চলুন আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সিমলায়। শহর কলকাতার ব্যস্ততায় ক্লান্ত মন, একটু চাই শান্তি। চলুন আপনাদের ঘুরিয়ে আনি সিমলার kalibari mandir। পাহাড়ের চূড়ায় নিরিবিলি প্রান্তে হিমাচলের কোলে অবস্থিত এই মন্দির। 1845 সালে প্রতিষ্ঠিত এই মন্দিরে উপচে পড়া ভিড় দেখা যায়। আজ অর্থাৎ নববর্ষের দিন দেখা মেলে জাঁকজমক পুজো। পর্যটকদের ভিড়ে উপচে পড়ে মন্দির প্রাঙ্গণ। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র এটি। জাখু পাহাড়ের রথনি দুর্গের কাছে রামচরণ ব্রহ্মচারী নামে এক বাঙালি ব্রাহ্মণ দ্বারা নির্মিত kalibari মন্দিরটি এক শতাব্দী পুরনো। দেওলা আদলে নির্মিত এই মন্দির। দেবী কালীর নীল কাঠের মূর্তির পাশাপাশি এটি শহরের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি এবং এর স্বতন্ত্র হিন্দু স্থাপত্য শৈলী রয়েছে। বছরের যে কোনো সময় kalibari ভক্তদের জন্য খোলা। দুর্গাপুজোর সময় দেবী কালী এবং তার পুরো পরিবার তার ভক্তদের আশীর্বাদ করার জন্য তার বাড়ি হিমালয়ে যান। নবরাত্রির সময় হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন। পাহাড়ের চূড়ায় বসে আছেন মা। আপনার কি জানা ছিল এই কালীবাড়ির ইতিহাস?